Hey everyone, Relume library ব্যবহার করে আমরা এই ডিজাইনটি করব। সো চলুন শুরু করা যাক। সো প্রথমেই আমাদের আমাদের পূর্বের যে লেসনটি সেখান থেকে এই সেকশনগুলো নেওয়া হয়েছিল, এগুলোকে আমরা ডিলিট করে দিই, এগুলো আমাদের লাগবে না। অ্যান্ড অলসো আমরা স্টাইল সিলেক্টরস থেকে এগুলোকে ক্লিয়ার করে দিই ক্লাসগুলোকে। সো ফার্স্ট আমরা ড্রাফটের যে স্টাইল গাইড পেজটা রয়েছে সেখানে যাব এবং আমাদের যে স্টাইল গাইডটা স্টাইল গাইডটাকে আমাদেরকে আগে কাস্টমাইজ করতে হবে। সো আমি এখানে যদি দেখি একটু, আমাদের ফন্ট ব্যবহার করা হচ্ছে রুবিক, যেটা আমরা একটু পর আপলোড করব। তো আপাতত আমি চাচ্ছি যে আমাদের যে ফন্ট সাইজগুলো রয়েছে সেগুলোকে ঠিকঠাক করে অ্যাড করে দেয়া। সো হেডিং ওয়ান হচ্ছে ফিফটি সিক্স পিক্সেল। সো আমি এটিকে আমি কুইকলি এটিকে আরইএম করে নেব। এটি হচ্ছে three point five R E M. So let's go heading one, এবং এটাকে ধরে আমরা অল এইচ ওয়ান এবং এটা three point five R E M already করাই রয়েছে। হেডিং টু হচ্ছে থ্রি আরইএম, হেডিং থ্রি হচ্ছে two point five R E M. So এটি হচ্ছে থ্রি আরইএম, এটি হচ্ছে two point five R E M, already এগুলো করাই রয়েছে। হেডিং ফোর হচ্ছে টু আরইএম আর হেডিং ফাইভ হচ্ছে one point seven five. Okay okay two and one point five, but এখানে হচ্ছে one point seven five. So এটিকে আমাদেরকে চেঞ্জ করতে হবে অল এইচ ফাইভ, এবং এটাকে আমি বলে দিচ্ছি হচ্ছে one point seven five. And for mobile আমরা এটিকে চেঞ্জ করতে পারি one point two five already করাই আছে, I think এটা ঠিক আছে। তারপর হেডিং সিক্স, হেডিং সিক্সের জন্য আমরা দেখব হচ্ছে এটা হচ্ছে one point two five. So let's see one point two five, okay এটা ওয়ান পয়েন্ট টু ফাইভই করা রয়েছে এবং মোবাইলের জন্য ঠিক রয়েছে in my opinion. Alright, so আমাদের এখানে অলরেডি অনলি আমরা চেঞ্জ করেছি হচ্ছে হেডিং ফাইভটা। সো হেডিং যে ফাইভটা রয়েছে এটাকে আমরা এখান থেকেও চেঞ্জ করে নেবো এই ক্লাস লেভেল থেকেও। So one point seven five and মোবাইলের জন্য ঠিক রয়েছে। এরপর আমরা দেখব হচ্ছে আমাদের যে ফন্ট বডি ফন্ট সাইজ সেটা আছে, সেটার জন্য আমাদের বডি ফন্ট সাইজ হচ্ছে ডিফল্ট হচ্ছে আমাদের six eighteen pixel and line height হচ্ছে ওয়ান ফাইভ ফাইভ। সো আমাদের লাইন হাইটটা আমি ভুলে গিয়েছিলাম ফর হেডিংয়ের জন্য লাইন হাইটটা হচ্ছে one point two, one point two, one point two, one point two, heading five, one point two, সবগুলোর জন্যই হচ্ছে ওয়ান পয়েন্ট টু। আমরা কুইকলি এটিকে চেক করে নেব। One point two, one point two ঠিক আছে। আচ্ছা, এগুলো one point four, I think আমি এগুলোকে ওয়ান পয়েন্ট ফোরই রাখবো একটু ভালো দেখার জন্য, যদিও রিগার্ডলেস অফ the design. আর ফন্টের জন্য আমাদের অলরেডি বডি যে ফন্ট সাইজটা হবে সেটা আমরা যদি একটু ডিজাইনে দেখি, হচ্ছে one R E M, okay one R E M. আর এমনি লার্জ যে ফন্ট সাইজটা সেটা হচ্ছে এইটিন পিক্সেল। সো এইটিন পিক্সেলের অলরেডি ফন্ট স্টাইল আমাদের অলরেডি করাই আছে খুব সম্ভবত। ইয়ে এটা one point two five, this is the one. Text size medium হচ্ছে eighteen pixel. So that's about it. R colour palette, আমরা কালার প্যালেট কুইকলি অ্যাড করে নেই। So this is the one, this is our primary colour. So আমি এটিকে কপি করে নিচ্ছি অ্যান্ড এখান থেকে আমি is black, is white এই কয়েকটা কালার থাক, আমি জাস্ট এগুলোকে ডুপ্লিকেট করে নেব। তিনটা কালার ডুপ্লিকেট করে নিলাম অ্যান্ড এখানে আমি কুইকলি এগুলোকে আমি টেক্সটটাকে ডিলিট করে দেব এবং এখানে আমি নাম দিব হচ্ছে, আগে আমি কালারটাকে অ্যাড করে নেব, সরি আগে ক্লাসটাকে অ্যাড করে নিতে হবে। Is let's say is blue, and for this one আমাদের ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমি এখানে একটি ভেরিয়েবল অ্যাড করে নিচ্ছি। Sorry, not this one, not here. এখানে আমাদের ভেরিয়েবলের নাম দিতে হবে এবং এখানে আমাদের কালার কোডটি দিয়ে দিতে হবে। So this is the one এবং আমি এটাকে সেভ করে নিচ্ছি। সো এরপর আছে হচ্ছে আমাদের heading colour. So which is this one, এটিকে আমি কপি করে নিচ্ছি অ্যান্ড এখানে বলছি হচ্ছে let's duplicate this colour, class not colour, and let's call this is dark. And এখানে আমি আবারও একটি ভেরিয়েবল অ্যাড করব। সো ইয়া, অ্যান্ড আমরা এটিকে ডার্কই বলবো, ডার্ক। আমরা পরবর্তীতে এই নামগুলো চেঞ্জ করতে পারি, আপাতত আমি জাস্ট অ্যাড করে নিচ্ছি। And the last one is uh, grayish, so name this gray two because আমাদের অলরেডি একটি গ্রে কালার রয়েছে। আর এটাকেও yeah is gray two. Okay, so colour প্যালেটগুলো আমাদের অ্যাড করা হয়েছে। সো এই ছিল হচ্ছে আমাদের স্টাইল গাইডের কাজ। আর বাকি যে জিনিসগুলো রয়েছে আমি আপাতত সেমই রাখবো, not only for the button. আমাদের এখানে বাটন দেখবো আমি। সো বাটনের কালারটা আমি জাস্ট শুধু সিলেক্ট করে নেবো এবং বিল্ডের সময় আমরা এগুলো আমাদের মতো করে ডিজাইন অনুযায়ী কাজগুলো করে নেবো। সো বাটনের শুধু আমাদের এটাকে আমাদের যে ব্লু কালারটি রয়েছে সেটাকে অ্যাড করে দিতে হবে। সো আমি আমাদের যে বেজ বাটন ক্লাসটা রয়েছে সেটার ব্যাকগ্রাউন্ড কালারটা ব্লু করে দিচ্ছি এবং সাথে আমাদের যে বর্ডার কালারটা সেটাকেও ব্লু করে দিচ্ছি।
Okay, I think that's about it for this. আর বাকি যে জিনিসগুলো রয়েছে এগুলো আপাতত এরকমই থাক। আর এর মধ্যে যদি আমাদের অন্য কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন হয় সেগুলো আমরা বিল্ড করার সাথে সাথে করে ফেলবো। সো ইয়া এই ছিল হচ্ছে আজকের এই টিউটোরিয়াল ভিডিওটি। আমরা পরবর্তী ভিডিও থেকে বিল্ড করা শুরু করব। সো সে পর্যন্ত ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক দেবেন একটি, and don't forget to subscribe. See you in the next one.